ডকুমেন্টস পুনর্যাচাই হবে রোজই। যারা হেয়ারিংয়ে অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন তাদের আবার হেয়ারিংয়ে ডাকবে, তাদের আবার ডাকবে। এবার সুপ্রিম কোর্টে যাবে রাজ্য আধিকারিকদের অসহযোগিতা। তাহলে কি বলা হচ্ছে? ডকুমেন্টস পুনর্যাচাই হবে রোজই, রোজ ডকুমেন্টসগুলো পুনর্যাচাই হবে। কাদের ডকুমেন্টস, কোনগুলো, যারা হিয়ারিংয়ে অ্যাডমিট কার্ড জমা দিয়েছে তাদের কি আবার ডাকবে, এটা জানাবো। এবং সুপ্রিম কোর্টে যাবে রাজ্য আধিকারিকদের অসহযোগিতা, কোন আধিকারিকদের অসহযোগিতা সুপ্রিম কোর্টে যাবে, সবটা জানাবো এই ভিডিওয়। তাই এই ভিডিও একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে আপনি যদি হিয়ারিংয়ে অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন তাহলে আপনাকে কি আবার ডাকবে হিয়ারিংয়ের জন্য, আবার কি আপনাকে ডাকা হবে? না, ডকুমেন্টস পুনর্যাচাই হবে রোজই, রোজ এবার থেকে রোজ ডকুমেন্টসগুলো পুনর্যাচাই হবে, যে ডকুমেন্টসগুলো আপনারা জমা দিচ্ছেন সেইগুলো। এবার এবার কি সুপ্রিম কোর্টে যাবে রাজ্যের অসহযোগিতা, রাজ্য আধিকারিকদের অসহযোগিতা, সবটা জানাবো। প্রথমত জানুন যে অ্যাডমিট কার্ড যারা জমা দিয়েছেন তাদের কি রিপোর্ট উঠে এলো, নির্বাচন কমিশন কি রিপোর্ট দিল এই মুহূর্তে, সবটা আগে জানুন। অ্যাডমিট কার্ড যারা জমা দিয়েছেন তাদের কি হবে। বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার বৈধ নথি হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না বলে আগেই জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। তাই শুনানিতে যেসব ভোটার শুধুমাত্র অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন তাদের আবার নথি দিতে হবে, এমনটাই বলছে কমিশন। এরকমটাই বলেছে যে নির্বাচন কমিশন, যারা হিয়ারিংয়ে শুধু অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন তাদের আবার আর একটা নথি দিতে হবে। আর একটা নথি কোথায় দেবেন, কিভাবে দেবেন, এটা তো বুঝতে হবে। হয় নথি আপনাকে বিএলওর কাছে জমা দেবেন, সেই বিএলও আবার এই ইআরও বা ইআরওর কাছে জমা দিয়ে দিতে পারে, অথবা আপনাকে সশরীরে যে নথি জমা দিতে হবে, আপনাকে সশরীরে যে নথি জমা দিতে হবে অথবা বিএলওর কাছে জমা দিতে হবে। সেই নথি কতটা জায়গা মতো জমা পড়বে বা পুনর্যাচাই হবে সেটা নিয়ে কিন্তু কিন্তু থেকে যাবে। নো ম্যাপিংয়ের নো ম্যাপিং এবং এনুমারেশন ফর্মে তথ্যগত অসঙ্গতির জন্য খসড়া ভোটার তালিকায় নাম থাকা ভোটারদের একাংশকে শুনানির জন্য ডাকছে কমিশন। শুনানিতে কমিশন নির্ধারিত নথির মধ্যে যে কোনো একটি দেখাতে হবে সংশ্লিষ্ট ভোটারকে, তারপর সেই নথি খতিয়ে দেখবে কমিশন। তাহলে এই যে নো ম্যাপিং বা এনুমারেশন ফর্মে যাদের তথ্যগত অসঙ্গতি মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তারা যে নথি জমা করবেন সেই নথিগুলো অবশ্যই কমিশন নির্ধারিত হতে হবে। এছাড়া আর কি রিপোর্ট উঠে এলো দেখুন, কোন আধিকারিকদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে পারে। দেখুন কি রিপোর্ট উঠে এসেছে। আধিকারিকদের দল গড়ে এসআইআর এর শুনানিতে জমা পড়া নথি যাচাইয়ের নির্দেশ জেলা শাসকদের আগেই দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। সর্বোচ্চ আদালতে এসআইআর মামলার আবহে এবার কমিশন তাদের জানিয়ে দিল, দৈনিক সেই তথ্য যাচাইয়ের রিপোর্ট নির্দিষ্ট বয়ানে জমা করতে হবে। প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে যাচাইয়ের নমুনা আচমকা পরীক্ষা করবেন সেখানে নিযুক্ত পর্যবেক্ষকরা। এবার কিন্তু আর ওই মৌখিক নয় বা হোয়াটসঅ্যাপে নয়, এবার সরাসরি লিখিত অর্ডার দেওয়া হয়েছে জেলা শাসকদের যে আপনারা প্রতিদিন আপনাদের তথ্য যাচাই করতে হবে এবং সেই তথ্য যাচাইয়ের রিপোর্টও নির্দিষ্ট বয়ানে পাঠাতে হবে কমিশনের কাছে, এমনটাই দেওয়া হয়েছে। এবং আপনারা যেটা যাচাই করবেন সেই যাচাইয়ের মধ্য থেকে পর্যবেক্ষকরা আচমকা আচমকা কতকগুলো ফর্ম নিয়ে, কতকগুলো ডকুমেন্টস নিয়ে যাচাই করবেন যে সেগুলো সঠিক কিনা, আপনারা সঠিক তথ্য দিলেন কিনা, বা সঠিক তথ্য দিলেও আপনারা সঠিক তথ্য আপলোড করছেন কিনা, অর্থাৎ আধিকারিকরা। এছাড়া দেখুন কি বলছে, ঘটনাচক্রে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল। তার মধ্যে অন্যতম কারণ হোয়াটসঅ্যাপ বার্তায় নির্দেশ দেওয়া। এবার কমিশন জেলা শাসকগুলির উপরে এই চাপ বাড়িয়েছে লিখিতভাবেই। তাহলে দেখলেন যে হোয়াটসঅ্যাপে হঠাৎ হঠাৎ বার্তা দিচ্ছিল নির্বাচন কমিশন, সেইটা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্যের ক্ষমতাসীন পার্টি তৃণমূল। তারা যাওয়ার পরে এখন কিন্তু জেলা শাসকদের লিখিত অর্ডার দেওয়া হয়েছে। আপনাদের বাইদি বাই বলে রাখি, যে মামলা তৃণমূল কংগ্রেস করেছে সেই মামলা আগামী সোমবার আবার হেয়ারিং আছে, আবার আগামী সোমবার হেয়ারিং আছে। সে মামলাটি গত সোমবার উঠেছিল এবং নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছিল নির্দিষ্ট বয়ানে তাদেরকে রিপোর্ট দেওয়ার কথা, এবং সেই রিপোর্ট এবং বাদবাকি তথ্য নিয়ে আগামীকাল অর্থাৎ সোমবার, আগামীকাল সোমবার আবার এই মিটিং, এই শুনানি আছে। এই শুনানি আবার আগামীকাল সোমবার সুপ্রিম কোর্টে আছে। এদিকে দেখুন, আধিকারিকদের মতে জেলা আধিকারিকদের একাংশের ভূমিকা নিয়ে মোটেই সন্তুষ্ট নয় কমিশন। তাদের সন্দেহ সংশ্লিষ্ট প্রভাব সংশ্লিষ্টরা প্রভাবিত হচ্ছেন রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে। তাহলে দেখলেন, জেলা আধিকারিকদের একাংশের প্রতি সন্তুষ্ট নয় নির্বাচন কমিশন, তাদের সন্দেহ তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হচ্ছে এবং প্রশাসনিকভাবেও প্রভাবিত হচ্ছেন, যার ফলে কি হচ্ছে, তাই নথি নিয়ে নিত্য বিভ্রান্তি তৈরি হচ্ছে জেলায় জেলায়, বাড়ছে না এসআইআর এর গতিও। দেখলেন, একদম বাস্তব, যেটা আমি সকালের ভিডিওয় বলেছি, গতকালের ভিডিওয় আপনি আমি বলেছি যে আধিকারিকরা অসহযোগিতা করছেন এবং এমনভাবে নোটিশগুলো জারি করা হচ্ছে যেন মানুষ বিভ্রান্ত হয় আর খেপে যায় নির্বাচন কমিশনের উপরে, অথচ করছে রাজ্য প্রশাসন। পশ্চিমবঙ্গের যে রাজ্য প্রশাসন আছে, যে আমলারা আছে, তারা কিন্তু এই কাজগুলো করছেন। এটা কিন্তু নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন, নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন। আর এই জন্যেই নিত্যদিনে বিভ্রান্তি তৈরি হচ্ছে জেলায় জেলায়। এই ডকুমেন্টস নিয়ে, নথি নিয়ে যে বিভ্রান্তি তৈরি হচ্ছে প্রতিদিন, নিত্যদিন, প্রতিদিন, সে সেইগুলোর জন্য দায়ী পশ্চিমবঙ্গের এই আধিকারিকরা। তাই নথি নিয়ে আচ্ছা বাড়ছে না এসআইআর এর গতিও, এসআইআর খুব দ্রুত বেগে এগোচ্ছেও না, তাই তাদের আইনি বাঁধনে জড়িয়ে ফেলতেই এভাবে রিপোর্ট তলব। সুপ্রিম কোর্টে এরাজ্যের এসআইআর এর শুনানিতে কমিশনের তরফে প্রয়োজনে দাখিল হতে পারে সেই সব নথি। দেখেছেন, যে আধিকারিকরা সহযোগিতা করছে না সেইগুলো এবার কিন্তু সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন প্রকাশ করতে পারে, অর্থাৎ তুলে ধরতে পারে, এরকমই এরকমই খবর এখানে উঠে এসেছে। এখানে উঠে এসেছে যে সুপ্রিম কোর্টে এরাজ্যের এসআইআর শুনানিতে কমিশনের তরফে প্রয়োজনে দাখিল হতে পারে সেই সব নথি। সাংবিধানিক এ কাজে প্রশাসনিক সহযোগিতা এবং সমন্বয় কতটা এ রাজ্যে রয়েছে, এর মাধ্যমে হয়তো তা তুলে ধরার লক্ষ্য রয়েছে কমিশনের। এর মাধ্যমে কিন্তু এই তথ্য তুলে ধরবে কমিশন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এই তথ্য কিন্তু তুলে ধরার সম্ভাবনা দেখা দিয়েছে। কমিশন সূত্রে খবর, প্রথমে প্রথমে বয়ানে রিপোর্ট পাঠাবেন জেলা শাসকের অধীনে থাকা নথি পুনর্যাচাইয়ের আধিকারিক দল। তা রয়েছে তা রয়েছে ম্যাপড, আনম্যাপড, তথ্যগত গড়মিলের বা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা কতজনের আবেদনকে গ্রহণ বা বর্জন করা হলো, এগুলো কিন্তু তাদের রিপোর্ট আকারে পাঠাতে হবে। সেই জেলায় মোট ভোটারের মধ্যে কতজনকে যোগ্য বা অযোগ্য হিসাবে নথিভুক্ত করা হয়েছে জানাতে হবে। তাও জেলার নাম, তারিখ, দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের নাম, পদ এবং তার সই থাকতে হবে সেই রিপোর্টে। আর দ্বিতীয় রিপোর্ট দ্বিতীয় রিপোর্টে দেবেন জেলা শাসকেরা, দ্বিতীয় রিপোর্ট দেবেন জেলা শাসকরা। নিজেদের জেলায় থাকা তথ্য ওই বয়ানে একইভাবে কমিশনের প্রতিদিন জানাতে হবে। তাহলে দেখলেন, শুরুতেই কমিশনের নির্দেশ ছিল শুনানিতে জমা পড়া সব নথি পুনর্যাচাই করে বৈধতা দেখতে হবে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকরা। একজন জেলা শাসকের অধীনে অতিরিক্ত জেলা শাসক, এসডিও ইত্যাদি পদের অফিসারদের নিয়ে জেলায় জেলায় দল গড়া হয়েছে। তৈরি হয়েছে গড়ে কুড়িটি করে লগ ইন আইডি, কুড়িটি করে লগ ইন আইডি তৈরি হয়েছে, এটা ঠিকই, কিন্তু এই এসডিও বা জেলা অতিরিক্ত জেলা শাসক দিয়ে দিয়ে দল ঠিক গড়া হয়নি। যে দল গড়া হয়েছে তার থেকে অধস্তন কর্মচারী দিয়ে, অর্থাৎ ক্লার্ক দিয়ে দল গড়া হয়েছে যতদূর খবর। দেখুন একটা গুরুত্বপূর্ণ খবর, দেখা যাচ্ছে নোটিশ বেরিয়েছে প্রায় পঁয়ষট্টি লক্ষ আটাত্তর হাজারের, আর আটাত্তর হাজার পঁয়ষট্টি লক্ষ আটাত্তর হাজারের জেলা শাসকের স্তরে বকেয়া প্রায় চোদ্দ লক্ষ চোদ্দ হাজার, বকেয়ার বকেয়ার মেয়াদ পাঁচ দিনের বেশি এমন প্রায় সাত লক্ষ একাত্তর হাজার, যাচাই হয়েছে ছেচল্লিশ হাজার সাতশো চুরানব্বই জনের। ইআরও এবং এইআরওদের স্তরে যোগ্য নয় বলে এখনো পর্যন্ত প্রমাণিত এগারো হাজার চারশো বাহাত্তর জন। মনে করা হচ্ছে এই সংখ্যার মধ্যে শুধু আনম্যাপ ভোটাররাই নন, রয়েছেন তথ্যগত অসঙ্গতিতে থাকা ভোটারদেরও এক অংশ। তার মানে এই এগারো হাজার চারশো বাহাত্তর জনের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যেরও ভোটার রয়েছেন বলে এমনটাই মনে করা হচ্ছে। তাহলে দেখলেন একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।